হায়দ্রাবাদের বর্তমানে অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে পড়ে স্বর্ণগিরি শ্রী ভেঙ্কটেশ্বরা স্বামী দেবস্থানম। যারা ইয়াদগিরিগুট্টা গিয়েছেন তারা এই স্বর্ণগিরির সঙ্গে ইয়াদগিরিগুট্টার কিছুটা মিল অনুভব করতে পারবেন। হায়দ্রাবাদের এই নতুন ট্যুরিস্ট অ্যাট্রাকশন থাকবে আজকের পর্বে।
এই মুহূর্তে কিন্তু হায়দ্রাবাদের আরও একটা টুরিস্টিক অ্যাট্রাকশনের মধ্যে রয়েছি, সেটার নাম হচ্ছে স্বর্ণগিরি। ইয়াদগিরি গাট্টা যদি আপনারা আমার সিরিজ মানে আমার ভিডিও আপনারা দেখে থাকেন ইয়াদগিরি গাট্টা, তো আপনারা ভালো মতোই জানবেন এটাও ইয়াদগিরি গাট্টা যাওয়ার রুটেই পড়ে। Bhuvanagiri বলে একটা জায়গা রয়েছে, মানে hyderabad থেকে যারা আসবেন তারা উপ্পল হয়ে Bhuvanagiri যেদিকে যাওয়ার রাস্তা আর কি, সেই দিকে যদি আপনারা যান, Bhuvanagiri থেকে ডান দিকে আপনাকে রাইট টার্ন নিয়ে নিতে হবে। রাইট টার্ন নিলে কিন্তু আপনি পৌঁছে যাবেন স্বর্ণগিরি। এটা হচ্ছে একটা পার্কিং লট, এর মধ্যে আপনি গাড়ি পার্কিং করে রাখতে পারেন। নতুন হয়েছে, মানে সবে এক থেকে দেড় বছর বা দু বছর হয়েছে, তো সেই কারণের জন্য অনেক লোক জানেন না। তবে বর্তমানে কিন্তু প্রচুর লোক আসছেন, শনি রবিবার কিন্তু প্রচণ্ডই ভিড় হয়। আমরা একদম অলমোস্ট মানে সূর্য প্রায় ডুবে ডুবে করছে সেই সময় কিন্তু এসেছি। তো আপনাদের হায়দ্রাবাদের যে সিরিজ চলছে, আপনাদের যে hyderabad দেখানোর যে কার্যক্রম চলছে সেটা কিন্তু বন্ধ হয়নি, সেটা কিন্তু আমার সাথে আপনারা দেখছেন এবং যখনই ছুটি পাচ্ছি, যখনই সময় পাচ্ছি আপনাদের কিন্তু নিয়ে আসছি। তো আমার সাথে চলুন, আজকে দর্শন করুন Swarnagiri Sree Venkateswara Swamy Temple, অর্থাৎ তিরুপতিতে যে ভেঙ্কটেশ্বরা স্বামী রয়েছে সেই ভেঙ্কটেশ্বরা স্বামী কিন্তু এখানেও রয়েছে, তারই মন্দির, সেখানেই কিন্তু আমরা যাচ্ছি দর্শন করার জন্য।
স্বর্ণগিরি আসতে গেলে hyderabad থেকে এমজিবিএস বা জেবিএস বাস স্ট্যান্ড থেকে ইয়াদাদ্রি যাওয়ার বাস ধরতে হবে, পথেই পড়বে স্বর্ণগিরি। hyderabad থেকে স্বর্ণগিরির দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটারের মতন। সেকেন্দ্রাবাদ রেল স্টেশন থেকে ওয়ারাঙ্গল বা কাজীপেটগামী ট্রেন ধরে ইয়াদাদ্রি স্টেশনে নামতে হবে। ইয়াদাদ্রি রেলওয়ে স্টেশন থেকে স্বর্ণগিরির দূরত্ব উনিশ কিলোমিটারের মতন।
Swarnagiri যাচ্ছেন মানে ধরেই নিচ্ছি যে আপনারা পুজো দেবেন। এখানে পুজো দেওয়ার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দর্শনের টিকিট কেটে রাখতে পারেন জলদি পুজো দেওয়ার জন্য। যদিও আপনি যদি শনি রবি বা বিশেষ ক্ষণ বাদ দিয়ে যান তবে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে ফ্রি দর্শনও আপনার হয়ে যাবে এই মন্দিরে। মূল মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউড নয়। এছাড়া স্পেশাল এন্ট্রি দর্শনের জন্য মন্দিরের অফলাইন কাউন্টার থেকেও টিকিট কাটতে পারেন। মন্দির সকাল পাঁচটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে। মাঝে সাড়ে বারোটা থেকে দেড়টা অবধি দর্শন বন্ধ থাকে। আবার দেড়টা থেকে আড়াইটার মধ্যে যদি আপনি যান তাহলে এই মন্দিরে মহাপ্রসাদ এই সময় বিতরণ করা হয়ে থাকে। আরও বিশদ জানতে মন্দিরের ট্রাস্টের ওয়েবসাইটটি কিংবা মন্দির ট্রাস্টের দেওয়া মোবাইল নাম্বারে কল করতে পারেন।
আপনি যদি স্বর্ণগিরিতে আসেন তাহলে কিন্তু আপনারা থাকতে পারেন। এই যে এটা পিলগ্রিমদের জন্যই করে দেওয়া রয়েছে, বিশাল বড় একটা মানে প্রাসাদের মতো একটা অট্টালিকা। এখানে এসে আপনারা খোঁজ নিতে পারেন। আমরা খোঁজ ভেতরে যাব না, কারণ আমাদের আমাকে অ্যাকচুয়ালি চারপাশে মন্দিরটা কভার করতে হবে, আদারওয়াইজ লাইট কমে আসছে, গোপ্রোতে আপনারা কিছুই দেখতে পাবেন না। তো এটা একটা মাথায় রয়েছে, এটা করতে হবে। আর চারপাশে আপনারা যদি দেখেন আর কি, মানে অসাম, চারপাশের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, চারপাশে মাইকে ওম ধ্বনি ত্বরান্বিত হচ্ছে, খুব সুন্দর লাগছে আর কি। সামনে একটা জিনিস রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আপনারা যদি হায়দ্রাবাদে আসেন অবশ্যই কিন্তু এটা কাভার করতে ভুলবেন না। স্বর্ণগিরি মাস্ট ওয়াচ একটা ডেস্টিনেশন হায়দ্রাবাদের বর্তমানে। সামনে ভেঙ্কটেশ্বর স্বামীর একটা প্রতিলিপি, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
তো আমরা কিন্তু এখন মন্দিরের চারপাশটা পরিক্রম করছি, কারণ মন্দিরে আমি বললাম যে ভেতরে তো ক্যামেরা বা অন্য কিছুই অ্যালাউ নেই, সুতরাং সেই জন্য আপনাদের দেখাবো বলে মন্দিরের চারপাশটা পরিক্রমা করে নিচ্ছি। তারপরে পরিক্রমা হয়ে গেলে তারপরে ক্যামেরা এই সমস্ত জিনিস ডিপোজিট রেখে তারপরে আপনাদেরকে বেরিয়ে আমি বলবো যে কী কী ব্যাপার, কী মন্দির দর্শনের জন্য কী কী লাগে। পেছনে এই যে যেটা আপনাদেরকে এক্ষুনি দেখালাম সেই থাকার জায়গা পিলগ্রিমদের, আর চারপাশে বিভিন্ন মন্দির। মানে অসাধারণ একটা সুরম্য জায়গা। এটা হচ্ছে ভগবান বিষ্ণুর অনন্ত পদ্ম, যে বিষ্ণু যে কালিয়ানাগ সাপের ওপরে যে অনন্ত শয্যায় শুয়ে আছেন তার একটা প্রতিকৃতি। চারপাশে প্রচণ্ড মাইক, তো শোনা হয়তো যাচ্ছে না, জানি না, সেই কারণে আপনাদেরকে আমি দেখাচ্ছি আর কি। এই একটা জলের স্ট্রাকচার, তার মধ্যে বিষ্ণুর অসাধারণ একটা প্রতিকৃতি কিন্তু স্বর্ণগিরিতে করা রয়েছে। আর চারপাশের আপনি যদি স্ট্রাকচারটা দেখেন আর কি, আমার এই পাশে চারপাশে লাইট দেওয়া রয়েছে, দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। তো আপনারা যারা স্বর্ণগিরিতে আসবেন এই জায়গাটা কিন্তু মিস করতে অবশ্যই ভুলবেন না। এই যে আমার পেছনে যেটা দেখা যাচ্ছে, আর মন্দির কিন্তু এই দিকে, এপাশে মন্দির। যেহেতু লাইট কম, লাইটটা কমে যাচ্ছে, প্রায় সূর্য ডুবেই গেছে, মানে আর সূর্য নেই, সেই কারণের জন্য আপনাদেরকে আশেপাশে জায়গাটা ঘুরিয়ে তারপরে আমি শেষে ঠাকুর দর্শন করবো আর কি। ঠাকুর দর্শন রাত্রি নটা পর্যন্ত হয়, তার ডিটেলস আমি দিয়ে দেবো কটা থেকে কটা পর্যন্ত আপনি দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা স্বর্ণগিরি আসুন, একটা আলাদা রকম ফিলিংস পাবেন, এটা কিন্তু বলাই যায়। আচ্ছা, মুখটা একটু লাল দেখালেও কিছু করার নেই, একদম সন্ধে হয়ে গেছে। তো আমি আপনাদেরকে টাইমিংসটা বলে দিই মন্দিরের। ভেঙ্কটেশ্বরা স্বামী টেম্পল স্বর্ণগিরিতে যদি আপনাদের আসতে হয়, দর্শনের টাইম হচ্ছে সকাল আটটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত। মনে রাখবেন, সকাল আটটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত, আবার আড়াইটা থেকে রাত্রি নটা পর্যন্ত কিন্তু দর্শন চলে। এর মধ্যে আপনারা আসবেন, স্বর্ণগিরি যদি আসেন তাহলে কিন্তু আপনারা দর্শন হবেন, দর্শন করতে পারবেন। দেড়টা থেকে আড়াইটা, এই মাঝের এক ঘন্টা কিন্তু মন্দির বন্ধ থাকে, সুতরাং এই সময়টা একটু অ্যাভয়েড করেই আসবেন। চেষ্টা করুন হায়দ্রাবাদ থেকে দুটোর সময় বেরিয়ে যেতে, আপনি এখানে সাড়ে তিনটে চারটের মধ্যে পৌঁছে যাবেন। আলোও থাকবে, এনজয় করতে পারবেন, দর্শনও ভালো মতো হয়ে যাবে এবং রাত্রির সময় কিন্তু লোকজন এমনিতেই কম থাকে। আমি খুব কম কথা বলছি এই কারণের জন্য, চারপাশে মাইক চলছে, কপিরাইটের একটা ব্যাপার আসতে পারে, তো সেই কারণের জন্য। আর নর্মাল দর্শনও হয়, আর একটা কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে আপনি স্পেশাল দর্শনও করতে পারেন, যাতে হয়তো আপনার একটু জলদি হবে। বাট আমার বন্ধু এর আগে এসেছিলো, সে বলছে কিন্তু আপনি নর্মাল দর্শনই করুন, নর্মাল আর স্পেশাল দর্শনের মধ্যে এমন কোনো ফারাক নেই। তো দেখা যাক, এরপরে আমরা দর্শন করব। এই হচ্ছে মূল মন্দির, যেখানের ভেতরে কিন্তু মোবাইল বা অন্য ধরনের কোনো জিনিসই কিন্তু অ্যালাউ নেই। তো ব্যাগপত্র সমস্ত কিন্তু লকারে রেখে, এই সামনেই হচ্ছে লকার রেখে তারপরে কিন্তু আমাদেরকে এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এই যে ভেতরে মন্দির দেখতে পাচ্ছেন, তো সেখানেই ভেতরে কিন্তু এবারে আমরা যাব। সেটা দৃশ্য দেখাতে পারবো না, এসে আপনাকে বলবো। তো এই ছিল আজকের স্বর্ণগিরি ভ্রমণ। পেছনে একটু ক্যাওস চলছে, সেই কারণের জন্য আমি এদিকটায় দাঁড়িয়ে রয়েছি। এই যে হচ্ছে মূল গেট, এর ভেতর দিয়ে সোজা উপরের দিকে উঠে গেলে কিন্তু স্বর্ণগিরি মন্দির। তো স্বর্ণগিরি মন্দির আপনাদের কেমন লাগলো আপনারা বলুন। এখানেই ভিডিও শেষ করবো, গোপ্রোর ব্যাটারি চার্জও তেমন নেই। মন্দিরের ভেতরে যাওয়ার পরে আর আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি। মন্দিরের ভেতরের দুটো তিনটে লাইন আছে, একটা সম্ভবত পঞ্চাশ টাকার একটা ফ্রি লাইন, আরেকটা হয়তো তার থেকে একটু বেশি টাকার, বোধহয় ছশো বা এরকম কিছু টাকার। এবারে যারা আপনারা ছশো টাকার টিকিট কাটবেন তারা কিন্তু ওই যে দর্শন, দর্শনের সাথে আপনারা কিন্তু একটা ফ্রেম পেয়ে যাবেন, তার সাথে লাড্ডু পেয়ে যাবেন, আর ফ্রিতে তো কিছুই পাবেন না। ঠাকুরের যে মন্দির যে দর্শন হচ্ছে সেটাও কিন্তু একদম বালাজি আর কি, যেটা সাউথ ইন্ডিয়াতে যে বিষ্ণুর পুজো করা হয় আর কি। আমাদের ওখানে উত্তর ভারতে যেমন কৃষ্ণের প্রাধান্য রয়েছে, দক্ষিণ ভারতে বিষ্ণুর প্রাধান্যটা বেশি। তো এই এই বিষ্ণু কিন্তু বালাজি, যেরকম তিরুপতিতে রয়েছে সেই কালো রঙের পাথরের মূর্তিতে বালাজি স্বয়ং বিরাজমান। তিনটে যে লাইন আমি বললাম, তিনটা ডিফারেন্স টাকার, সেটা কিন্তু আলাদা আলাদা মানে ডিস্টেন্সে। মানে ধরুন আপনি যে ফ্রিতে যাবেন, ফ্রিতে গেলে আপনি যে ডিস্টেন্স থেকে দেখছেন পঞ্চাশ টাকা দিলে একটু কাছ থেকে, ছশো টাকা দিলে আরও কাছ থেকে, এই হচ্ছে ডিফারেন্স। এছাড়া ভেতরে যদি আপনি অর্চনা বা আপনি একদম মন্দিরের কাছে মানে ভগবানের কাছে গিয়ে কিছু পুজো আর্চা করতে চান, এরকম যদি আপনাদের প্ল্যান ফ্যান থাকে, তাহলে কিন্তু আপনারা সেখানে টাকার দেওয়ার বন্দোবস্ত রয়েছে, সেই টাকা দিলে আপনারা কিন্তু সেটা করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। দর্শন করতে সাধারণত দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিটের বেশি লাগার কথা নয়, বাট টাইম অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী কিন্তু বেশিও লাগতে পারে। তো এই ছিল স্বর্ণগিরি শ্রী ভেঙ্কটেশ্বরা স্বামী দেবস্থানম। এই যে গেট, আমি এর লিঙ্ক কিন্তু দিয়ে দেবো ডিসক্রিপশানে। আপনারা যারা হায়দ্রাবাদে আছেন, হায়দ্রাবাদ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আপনারা কিন্তু চলে আসতে পারেন। ভেতরে পার্কিং ফ্রি রয়েছে। হ্যাঁ, আর বাড়িতে আসার সময় আপনি লাড্ডু কিনে আনতে পারেন, ভগবানের ফটো কিনে আনতে পারেন। লাড্ডু, একটা লাড্ডু আমি এই বড়, দুজন আরামসে খেতে পারবে। বাড়ির জন্য যদি আপনি আনেন পঞ্চাশ টাকা করে কিন্তু একটা লাড্ডু, এই বড়, মানে সাইজটা কিন্তু অনেক বড়, দুজন খেতে পারবে। এছাড়া আরও কিছু পাওয়া যাচ্ছিলো প্রসাদ, সেগুলো আমি মানে বুঝতে পারিনি কারণ তেলুগুতে লেখা ছিল, তো সেগুলোও কিন্তু আপনারা আনতে পারেন। তো এই ছিল ব্রিফ স্বর্ণগিরির। আমরা এবারে বেরিয়ে পড়বো হায়দ্রাবাদের উদ্দেশ্যে, মানে আমি যেখানে থাকি আর কি, এটাও তেলেঙ্গানা রাজ্যের মধ্যেই পড়ে, বাট এটা অনেকটা বাইরে, Bhuvanagiri বলে একটা জায়গা আছে সেখানে। তো আমরা এবার সেকেন্দ্রাবাদ ফিরবো। কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, যদি আপনাদের কাছে নিজস্ব ভেহিকেল, যেমন আমি স্কুটি নিয়ে এসেছি, তাহলে কিন্তু আপনারা এই যে এইরকম রিজার্ভ করা অটো পেয়ে যাবেন। এই সামনে থেকে অটো আসে, অটো করে আসতে পারেন, বা নিজস্ব যদি পার্সোনাল গাড়ি থাকে সেটা তো ঠিকই আছে। এছাড়া আপনি কিন্তু telanganatourism স্টেট কর্পোরেশনের বাসও পাবেন, সেই বাস দিয়েও কিন্তু আপনারা চলে আসতে পারেন এই স্বর্ণগিরিতে। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আবার দেখা হবে খুব জলদি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে খুব জলদি।